হ্যালো ফ্রেন্ডস, আমি sumanta gayen, তোমরা দেখছো WB home tutor channel. আজ আমি তোমাদের ক্লাস 10-এর কষে দেখি 23.3 অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলি এই অধ্যায়ের অঙ্কগুলিকে একদম সহজ পদ্ধতিতেই বোঝানোর চেষ্টা করব। তো আশা রাখছি ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখবে, তবেই এই অধ্যায়ের প্রত্যেকটি অঙ্কের সমাধান তোমরা একদম সহজেই বুঝতে পারবে। যারা এখনও এই ভিডিওর আগের পার্ট দেখোনি, ডিসক্রিপশন বক্সে আমি আগের পার্টগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা আগের পার্টগুলোকে দেখে নিও, তবেই তোমাদের এই পার্টটি বুঝতে সুবিধা হবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আগের পার্টে আমরা 10 পর্যন্ত অঙ্ককে খুব সহজেই কভার করেছিলাম, আজকে আমরা 11 থেকে শুরু করব। তো এখানে 11 অঙ্ক কী বলছে দেখো, sec theta plus cos theta equals to 5/2 হলে sec theta minus cos theta এর মান হিসেব করে লিখি। তো ফার্স্ট অঙ্কে যেটা দেওয়া আছে সেটাকে আমরা লিখে নেব। তাহলে অঙ্কে দেওয়া আছে কি? দেওয়া আছে sec theta plus cos থিটার মান। তাহলে sec theta plus cos থিটার মান অঙ্কে দেওয়া আছে 5/2, আর অঙ্কে চেয়েছে কি sec theta minus cos থিটার মান। তাহলে sec theta minus cos থিটার মান চেয়েছে, তো আমরা sec theta minus cos থিটার হোল স্কোয়ারের মানকে বের করব। তাহলে দেখো a minus b whole স্কোয়ারের সূত্রে আসছে। এখন a minus b whole স্কোয়ারের দুটো সূত্র আছে, একটা a square minus 2ab plus b square, আরেকটা a minus b whole স্কোয়ারের প্লাসের সূত্র রয়েছে কি a plus b whole square minus 4ab। এখন দেখো এদের মধ্যে আমরা সেকেন্ড সূত্রটাকে এখানে অ্যাপ্লাই করব। কেন? কারণ অঙ্কে দেখো a plus বির মান দেওয়া আছে, তাহলে এখানে a plus b whole square লিখব। তাহলে কি লিখব? Sec theta plus cos theta এর whole square minus 4ab, তাহলে 4 ইন্টু এ অর্থাৎ sec theta into B অর্থাৎ cos theta. এখন খেয়াল করো এইটুকুর মান অঙ্কে দেওয়া আছে কত? 5/2, তাহলে 5/2 এর হোল স্কোয়ার লিখব মাইনাস 4 ইন্টু, ভালো করে দেখো cos theta আর sec theta এরা পরস্পর কিন্তু অনন্য, আর আমরা জানি অনন্যদ্বয়ের গুণফল এর মান সর্বদা কি হয়? 1। তাহলে এইটুকুর গুণফলের মান কত হচ্ছে? 1। তাহলে এখানে লিখে নেবে যেহেতু cos theta into sec theta equals to কত? 1।
তাহলে এখন 5/2 হোল স্কোয়ার এর মানে কি 5 স্কোয়ার অর্থাৎ 25, 2 স্কোয়ার অর্থাৎ 4, মাইনাস 4 এককে কত 4। এখন এই 4কে আমরা লিখতে পারি 4/1। এখন লসাগু করব, তাহলে দেখো 4 এককে 4 লসাগু হচ্ছে, কোনাকুনি গুণ 25 এককে 25 মাইনাস 4 4 কত 16, 25 থেকে 16 বিয়োগ করলে কী হবে 9 ডিভাইড বাই কত 4। তাহলে দেখো অঙ্কে কিন্তু মান বেরোচ্ছে সেক থিটা মাইনাস কস থিটার হোল স্কোয়ারের মান 9/4, কিন্তু আমাদের চেয়েছে কি সেক থিটা মাইনাস কস থিটার মান। তাহলে যদি আমরা বাঁদিক থেকে স্কোয়ারকে তুলি তাহলে sec theta minus cos theta এর মান কী হবে, স্কোয়ার উঠলে এদিকে কী হয় রুট, তাহলে root over of 9 divide by 4। এখন 9-এর বর্গমূল কত 3, 4-এর বর্গমূল কত 2। অতএব আমরা মান পাচ্ছি sec theta minus cos theta এর মান কত 3/2। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন 12 অঙ্ক কী বলছে দেখো, 5 sine square theta plus 4 cos square theta equals to 9/2 সম্পর্কটি থেকে ট্যান থিটার মান নির্ণয় করুন। তো ফার্স্ট আমরা অঙ্কটাকে লিখে নেব। তো এখানে অঙ্কে দেওয়া আছে কি 5 sine square theta plus 4 cos square theta এর মান কত 9/2। এখন এর নিচে কোনো সংখ্যা নেই মানে কি 1 আছে। এখন আমরা কোনাকুনি গুণ করব। তো ফার্স্ট আমরা 2 দিয়ে পুরোটাকে গুণ করব, তাহলে 2 দিয়ে একে গুণ, আবার 2 দিয়ে একে গুণ, তাহলে 5 দুগুণে কত 10, তাহলে 10 সাইন স্কোয়ার থিটা প্লাস 4 দুগুণে 8, তাহলে 4 দুগুণে 8 আর cos square theta equals to 9 দিয়ে 9 এককে 9, তাহলে এখানে লিখছি 9 গুণ 1। এখন খেয়াল করো 10 sine square theta plus 8 cos square theta equals to 9 into এই একের জায়গায় আমরা লিখতে পারি sine square theta plus cos square theta. কারণ কি সাইন স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটার যোগফল কত হয় 1, এটা আমরা সূত্রে জেনেছি, তাই আমরা একের জায়গায় এই সূত্রটাকে লিখলাম। এখন 10 sine square theta plus 8 cos square theta equals to 9 দিয়ে পুরোটাকে গুণ, অর্থাৎ 9 দিয়ে সাইন স্কোয়ার থিটাকে গুণ, তাহলে 9 sine square theta প্লাস 9 দিয়ে কস স্কোয়ার থিটাকে গুণ, অর্থাৎ 9 কস স্কোয়ার থিটা। এখন বাঁদিকে ছিল 10টা সাইন স্কোয়ার থিটা, আর এই plus 9 sine square theta ডান দিক থেকে বাঁদিকে আসলে কী হবে? Minus 9 sine square theta equals to, এদিকে দেখো 9টা কস স্কোয়ার থিটা আগে থেকে ছিল, আর এই বাঁদিক থেকে প্লাস 8টা কস স্কোয়ার থিটা ডান দিক গেলে কী হবে? Minus 8 cos square theta. এখন 10টা সাইন স্কোয়ার থিটা থেকে 9টা সাইন স্কোয়ার থিটা বিয়োগ করলে কী হবে? একটা sine square theta equals to কী হবে দেখো, 9টা কস স্কোয়ার থিটা থেকে 8টা কস স্কোয়ার থিটা বিয়োগ করলে কী হবে? একটা কস স্কোয়ার থিটা। এখন আমরা এই সাইন স্কোয়ার থিটা এর নিচে এই কস স্কোয়ার থিটাকে নামিয়ে আনবো। তাহলে এটা গুণ ছিল, এদিকে আসলে কী হবে? ভাগ। তাহলে ডান দিকে থাকলো কত? 1। এখন sine square theta divide by cos square theta, এটাকে আমরা লিখতে পারি sine theta by cos theta এর হোল স্কোয়ার ইকুয়ালস টু কত? 1। তাহলে সাইন বাই কস এটাকে আমরা কি বলি? Tan theta. তাহলে ট্যান স্কোয়ার থিটা এর মান কত পেলাম? 1। কিন্তু আমাদের চেয়েছে কি? ট্যান থিটার মান। তাহলে অতএব tan theta equals to square উঠলে কী হয়? রুট। তাহলে রুট 1, আর একের বর্গমূল কত? 1। অর্থাৎ আমরা পেয়ে গেলাম ট্যান থিটার মান কত? 1। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন 13 অঙ্ক কী বলছে দেখো, tan square theta plus cot square theta equals to 10/3 হলে tan theta plus cot theta এবং tan theta minus cot theta এর মান নির্ণয় করি এবং সেখান থেকে ট্যান থিটা এর মান হিসেব করে লিখি। তাহলে অঙ্কে কিন্তু দেওয়া আছে tan square theta plus cot square theta এর মান কত? 10/3। আর উত্তর চেয়েছে কিন্তু তিনটে, একটা কি ট্যান থিটা প্লাস কট থিটার মান, সেকেন্ড চেয়েছে ট্যান থিটা মাইনাস কট থিটার মান, আর থার্ড চেয়েছে ট্যান থিটার মান। তো ফার্স্ট আমরা অঙ্কটাকে লিখে নেব। তাহলে অঙ্কে দেওয়া আছে কি tan square theta plus cot square theta equals to 10/3। তাহলে এখানে অঙ্কে আমাদের দেওয়া আছে tan square theta plus cot square theta equals to কত? 10/3। এখন খেয়াল করো, এটা দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে ফেলবো। তো এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কিন্তু দুটো সূত্র রয়েছে, একটা প্লাসের একটা মাইনাসের। প্লাসের সূত্র কি? প্লাসের সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab, আর মাইনাসের সূত্র কি? A minus b whole square plus 2ab।
এখন ফার্স্ট আমরা প্লাসের সূত্রে ফেলব। তাহলে প্লাসের সূত্র কি বলছে? A plus B whole square। তাহলে এ মানে কত? ট্যান থিটা, প্লাস বি মানে কত? কট থিটা। তাহলে A plus B whole square minus 2ab, তাহলে 2 ইন্টু এ অর্থাৎ ট্যান থিটা ইন্টু বি অর্থাৎ কট থিটা ইকুয়ালস টু কত? 10 ডিভাইড বাই 3। এখন খেয়াল করো, এখানে tan theta plus cot theta এর হোল স্কোয়ার যেমন ছিল তেমন রাখছি, মাইনাস 2 ইন্টু, দেখো এখানে tan theta into cot theta, tan আর কট এরা পরস্পর কি অনন্যক, আর আমরা জানি অনন্যক দ্বয়ের গুণফল এর মান সবসময় কি হয়? 1। তাই এখানে এদের গুণফল কি হলো? 1, ইকুয়ালস টু কত? দেওয়া ছিল 10/3। এখন tan theta plus cot theta এর হোল স্কোয়ার মাইনাস দুই এককে কত? 2, ইকুয়ালস টু 10/3। এখন tan theta plus cot theta এর হোল স্কোয়ার ইকুয়ালস টু ডান দিকে ছিল 10/3, আর এই মাইনাস 2 বাঁ দিক থেকে ডান দিক গেলে কী হবে? প্লাস 2। তো এখানে 2কে আমরা লিখতে পারি কি 2/1। এখন tan theta plus cot theta এর হোল স্কোয়ার ইকুয়ালস টু, দেখো 3 এককে 3 লসাগু হচ্ছে, কোনাকুনি গুণ 10 এককে 10 যোগ 3 দুগুণে 6, অর্থাৎ 16/3। এখন এর হোল স্কোয়ারের মান যদি 16/3 হয়, তাহলে আমরা এখান থেকে বলতে পারবো tan theta plus cot theta এর মান কত হবে? এর স্কোয়ার উঠলে এদিকে কী হবে? রুট, তাহলে রুট ওভার অফ 16/3। এখন তাহলে মান পাচ্ছি আমরা tan theta plus কট থিটার মান কত হচ্ছে? 16-র বর্গমূল 4 আর 3-এর বর্গমূল কত? √3। তাহলে এখানে কিন্তু আমরা একটা মানকে খুব সহজেই পেয়ে গেলাম। তো এটাকে আমরা 1 নম্বর ইকুয়েশন দিলাম। আবার অঙ্কটাকে আবার লিখে নিচ্ছি আমরা, দেখো অর্থাৎ ছিল tan square theta plus cot square theta equals to কত? 10/3। এখন আমরা এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে আমরা মাইনাসের সূত্রে ফেলব। তাহলে মাইনাসের সূত্র কি বলছে? A minus B whole square plus 2ab। তাহলে a minus b whole square, তাহলে লিখব কি tan theta minus cot theta এদের হোল স্কোয়ার প্লাস কি 2ab, তাহলে 2 ইন্টু এ অর্থাৎ ট্যান থিটা ইন্টু বি অর্থাৎ কট থিটা ইকুয়ালস টু কত? 10 ডিভাইড বাই 3। এখন tan theta minus cot theta এর হোল স্কোয়ার যেমন ছিল তেমন রাখলাম, প্লাস 2 ইন্টু এইটুকুর গুণফল কত? 1 ইকুয়ালস টু কত? 10 বাই 3। এখন tan theta minus cot theta এর হোল স্কোয়ার প্লাস 2 1 2 ইকুয়ালস টু কত? 10 বাই 3। এখন খেয়াল করো tan theta minus cot theta এর হোল স্কোয়ার ইকুয়ালস টু এদিকে 10-এর 3 ছিল আর এই প্লাস 2 এদিক গেলে কী হবে? মাইনাস 2, তাহলে মাইনাস 2 ডিভাইড বাই নিচে কোনো সংখ্যা নেই মানে আমরা 1 ধরে নিলাম। লসাগু কী হবে? লসাগু হচ্ছে 3 1 3 কোনাকুনি গুণ, তাহলে 10 1 10 মাইনাস 3 দুগুণে 6, তাহলে বিয়োগ করলে কী হবে? 4 বাই 3। তাহলে খেয়াল করো tan theta minus cot theta এর হোল স্কোয়ারের মান 4-এর 3, তাহলে এখান থেকে আমরা বলতে পারি ট্যান থিটা মাইনাস কট থিটার মান কী হবে? এই স্কোয়ার রুটের দিকে কী হবে? রুট, তাহলে রুট ওভার অফ 4-এর 3। তাহলে এখান থেকে আমরা মান পাচ্ছি tan theta minus cot theta এর মান কত? 4-এর বর্গমূল 2 আর 3-এর বর্গমূল কত? √3। তাহলে দেখো এখান থেকে কিন্তু আমরা নেক্সট মানটা পেয়ে গেলাম যে tan theta minus cot theta এর মান কত? 2 ডিভাইডেড বাই √3। তো এটাকে আমরা 2 নম্বর ইকুয়েশান দিলাম। তাহলে এখন আমাদের কিন্তু শুধুমাত্র ট্যান থিটার মান লাগবে। তো এখানে দেখো 1 নম্বর ইকুয়েশান আর এই 2 নম্বর ইকুয়েশানকে আমরা যোগ করব। তাহলে কি লিখব? 1 যোগ 2 করিয়া পাই। তাহলে 1 নম্বর ইকুয়েশানে কী ছিল? Tan theta plus cot theta এর মান কত? 4 ডিভাইডেড বাই √3। তাহলে লিখছি tan theta plus cot theta equals to কত? 4 ডিভাইডেড বাই √3। আর 2 নম্বর সমীকরণ কী ছিল? Tan theta minus cot theta equals to 2 divided by √3। এখন দেখো যদি আমরা যোগ করি তাহলে এই প্লাস কট থিটা আর মাইনাস কট থিটা পরস্পর কেটে যাবে। তাহলে এখানে একটা ট্যান থিটা যোগ একটা ট্যান থিটা, অর্থাৎ মোট 2 tan theta equals to এর সঙ্গে কী হবে যোগ, তাহলে এই যোগটাকে আমরা পাশে করে নিচ্ছি, 4 বাই √3-র সঙ্গে 2 বাই √3 যোগ, লসাগু কী হবে √3, তাহলে √3 √3 মিললে উপরে থাকছে 4 প্লাস √3 √3 মিললে উপরে থাকছে 2, তাহলে এখানে কী হবে 6 বাই √3, তাহলে 6 ডিভাইড বাই √3 লিখলাম। এখন 2 ট্যান থিটার মান যদি 6 বাই √3 হয় তাহলে আমরা এখান থেকে বলতে পারি ট্যান থিটা এর মান কী হবে, এই দুইটা এখানে গুণ আছে এদিকে আসলে কী হবে ভাগ, অর্থাৎ 6 বাই √3 ছিল এখানে নিচে 2 নেমে যাবে, তাহলে 2 3 6, তাহলে উত্তর কী হলো 3 ডিভাইডেড বাই √3। এখন আমরা হরের করণী নিরসন করব। তাহলে দেখো √3-র সঙ্গে কোন টার্মকে গুণ করলে √3 থাকবে না, নিশ্চয়ই √3। তাহলে আমরা √3কে দিয়ে নিচে একবার গুণ আর √3কে দিয়ে উপরে একবার গুণ করব। তাহলে দেখো √3 √3 কী হয়ে যাবে 3, আর উপরে হবে কি 2 √3। তাহলে এখানে ট্যান থিটার মান কি পেয়ে গেলাম, সরি এখানে হচ্ছে 3 আর 3 রয়েছে 3 সরি, তাহলে এখানে কি হচ্ছে 3 √3 ডিভাইডেড বাই 3, তাহলে 3 3 কাটা যাবে, অর্থাৎ উত্তর কী হবে √3। তাহলে এখানে আমরা ট্যান থিটার মান কি পাচ্ছি √3। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসবো। এখন 14 অঙ্ক কী বলছে দেখো, sec square theta plus tan square theta equals to 13/12 হলে sec to the power 4 theta minus tan to the power 4 theta এর মান হিসেব করে লিখি। তাহলে ফার্স্ট আমরা অঙ্কটাকে লিখে নেব। তাহলে অঙ্কে দেওয়া আছে sec to the power sec square theta plus tan square theta এর মান কত 13/12। আর অঙ্কে চেয়েছে কি sec to the power 4 theta minus tan to the power 4 theta এইটুকুর মান। তাহলে খেয়াল করো এখানে sec to the power 4 theta এটাকে আমরা লিখতে পারি sec square theta তার হোল স্কোয়ার মাইনাস এই tan to the power 4 theta এটাকে আমরা লিখতে পারি ট্যান স্কোয়ার থিটা এর হোল স্কোয়ার। এখন দেখো এটাকে আমরা এ ধরছি, এটাকে বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দেখো এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি a plus b into a minus b। তাহলে এখানে আমরা এ প্লাস বি লিখব, অর্থাৎ sec square theta plus Tan square theta. তাহলে A plus B into A minus B কী হবে? তাহলে sec square theta minus tan square theta. এখন খেয়াল করো এইটুকুর মান কিন্তু অঙ্কে দেওয়া আছে কত? 13/12 ইন্টু এখানে দেখো sec square theta minus tan square theta এর মান কিন্তু 1, এটা আমরা সূত্র থেকে শিখেছি আগে। তাহলে 13/12 এককে 13/12, অর্থাৎ আমরা মান পেয়ে গেলাম sec to the power 4 minus tan to the power 4 এর মান কত? 13/12। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসবো। এখন চারের দাগের অঙ্ক কী বলছে দেখো, বলছে PQR ত্রিভুজের কিউ কোণ সমকোণ এবং PR এর মান দেওয়া আছে √5 একক এবং PQ minus RQ equals to 1 একক হলে cos P minus cos R এর মান হিসেব করে লিখি। তাহলে এখানে খেয়াল করো ছবিটাই কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট। তো এখানে চার দাগের 1, তাহলে বলছে PQR একটি ত্রিভুজ, যে ত্রিভুজের কিউ কোণটা কি সমকোণ। তাহলে এটা পি দিচ্ছি, এটা কিউ দিচ্ছি, এটাকে আমরা আর দিচ্ছি। তাহলে এখানে দেখো কিউ কোণের মান 90 ডিগ্রি বা সমকোণ। তাহলে কিউ কোণ যদি সমকোণ হয় তাহলে কিউ কোণের উল্টো দিকের বাহুকে কি বলা হবে? অতিভুজ। এখন অঙ্কে দেওয়া আছে কি PR এর মান √5, তাহলে PR মানে কি এটা, এর মান দেওয়া আছে কি √5। আর কি বলছে PQ minus, অঙ্কে বলছে PQ minus RQ এর মান কত? 1। তাহলে বলছে cos P minus cos R এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো cos P minus cos R এর মান কি হবে? তো ফার্স্ট দেখো পি কোণের সাপেক্ষে কিন্তু cos এর মানকে আমরা বের করব। তাহলে পি কোণের সাপেক্ষে কাজ হচ্ছে মানে পি কোণের উল্টো দিকের বাহুটা হয়ে যাবে কি লম্ব, আর এটা কি ভূমি। তাহলে cos পির মান, cos মানে আমরা কি জানি ভূমি বাই অতি, তাহলে ভূমির মান কত এখানে PQ by অতিভুজ কত PR minus cos R। এখন কিন্তু আর কোণের সাপেক্ষে কাজ হচ্ছে, তাহলে এখানে আমরা আরও একটা ত্রিভুজকে এঁকে নেব। তাহলে এটা পি, এটা কিউ, এটা আর। এখন কিউ কোণ যেহেতু 90 ডিগ্রি, তাহলে এই কোণের উল্টো দিকের বাহুকে কি বলা হচ্ছে অতিভুজ, আর যেহেতু আর কোণের সাপেক্ষে কাজ হচ্ছে তাই আর কোণের উল্টো দিকের বাহুকে বলা হবে কি লম্ব, আর বাকিটা বলা হবে কি ভূমি। তাহলে কস আর, কস মানে কি ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমির মান কত কিউ আর বা আর কিউ, তাহলে আমরা আর কিউ নিচ্ছি ডিভাইডেড বাই অতিভুজ কত পি আর।
এখন লসাগু তাহলে কী হবে? পি আর লসাগু হবে, তাহলে পি আর পি আর মিললে উপরে থাকছে কত? P Q minus P R P R মিললে উপরে থাকছে কত? আর কিউ। এখন খেয়াল করো P Q minus R Q এর মান কত? 1, তাহলে আমরা 1 বসাচ্ছি, divided by P R, P R এর মান দেখো অঙ্কে দেওয়া আছে কিন্তু √5, তাহলে এখানে কী হবে? 1/√5। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসবো। এখন দুইয়ের অঙ্ক কী বলছে দেখো, এক্স ওয়াই জেড ত্রিভুজের ওয়াই কোণ সমকোণ, আর কি দেওয়া আছে? X Y equals to 2√3 একক এবং X Z minus Y Z equals to 2 একক হলে sec x minus tan x এর মান নির্ণয় করি। তো ফার্স্ট আমরা ছবিটাকে এঁকে নেব। তো এখানে ত্রিভুজ আঁকতে বলেছে, যে ত্রিভুজের নাম কি? X Y Z. তাহলে এই এক্স ওয়াই জেড ত্রিভুজের কোন কোণ সমকোণ? এখানে বলছে ওয়াই কোণ সমকোণ, তাহলে এটা হচ্ছে এক্স, এটা হবে ওয়াই, এটা হবে জেড। যেহেতু এই কোণটা সমকোণ, তাহলে এই কোণের উল্টো দিকের বাহুকে কি বলা হবে? অতিভুজ। আর অঙ্কে দেওয়া আছে কি? এক্স ওয়াই এর মান, তাহলে এক্স ওয়াই মানে কি? এই বাহু, এই বাহুর মান অঙ্কে দেওয়া আছে কত? 2√3। আর কি দেওয়া আছে? অঙ্কে দেওয়া আছে X Z minus Y Z এর মান কত? 2। তাহলে মান চেয়েছে কি? মান চেয়েছে sec x minus tan x এর মান। তাহলে খেয়াল করো সেক এক্স অর্থাৎ কি এক্স কোণের সাপেক্ষে মান, তাহলে যেহেতু এক্স কোণকে নিয়ে কাজ হচ্ছে, তাহলে এক্স কোণের উল্টো দিকের বাহুকে কি বলা হবে? লম্ব, আর এটাকে বলা হবে কি? ভূমি। তাহলে সেক মানে কি? কসের অনন্যক, তাহলে কস মানে কি? ভূমি বাই অতিভুজ, তাহলে সেক মানে কি হবে? অতিভুজ বাই ভূমির মান। তাহলে অতিভুজ কত? এক্স জেড অতিভুজ বাই ভূমির মান কত? X Y minus tan x, tan মানে কি? লম্ব বাই ভূমি, লম্বের মান কত? ওয়াই জেড বাই ভূমি কত? X Y. এখন লসাগু তাহলে কী হবে? এক্স ওয়াই লসাগু হলো, এটা এটা মিললো, উপরে থাকছে কত? এক্স জেড মাইনাস এটা এটা মিললো, উপরে থাকছে কত? Y Z. এখন X Z minus Y Z এইটুকুর মান কত? 2, তাহলে 2 ডিভাইডেড বাই এক্স ওয়াই এর মান কত? 2√3, তাহলে এখানে হবে 2√3। এখন এই দুই এই দুই পরস্পর কাটলো, তাহলে উপরে থাকছে কত? 1, আর নিচে থাকছে কত? √3। তো আজকের ভিডিও আমরা এ পর্যন্ত রাখলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটিকে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও।